আমি নার্সারিতে এসেছি এবং নার্সারির ম্যানেজার একটি চারা বিক্রি করছে। সে চারাটির নাম হচ্ছে, ম্যানেজার সাহেব, এই যে চারাটি আমরা মুকুল দেখতে পাচ্ছি, এই চারাটির নাম কি?
এটা হচ্ছে কাটিমন বারো মাসি।
এটি থাই কাটিমন বারো মাসি। তো সে একটি মুকুল সহ আমের চারা বিক্রি করছে, সেটি হচ্ছে থাই কাটিমন বারো মাসি। সেই চারাটি কিনছে আমাদেরই এই ভাই। তো ভাই, আপনি যে চারাটি কিনতেছেন, এটি যে থাই কাটিমন বারো মাসি কাটিমন, এটি আপনি কত ভাগ নিশ্চিত?
এটা ওনাদের কথার উপর আমি বিশ্বস্ত।
কথার উপর বিশ্বস্ত। তো এই যে আপনি বানারীপাড়ার বোর্ড স্কুলে আধুনিক অ্যাগ্রোটেক অ্যান্ড নার্সারি থেকে আমের চারা নিয়েছেন, এটি হচ্ছে থাই কাটিমন।
জি জি জি।
তো এই থাই কাটিমন আমের চারাটি রোপণ করবেন এবং এটি আমাদের সাথে শেয়ার করবেন, আমরা আপনাদের নাম্বার দিয়ে দেবো এবং আমাদের সাথে শেয়ার করবেন যে এটি অরিজিনাল থাই কাটিমন হয়েছে কিনা। এবং এর আগে কি এই নার্সারি থেকে আপনারা অন্য কোনো চারা নিয়েছিলেন?
আমি ওই যে অ্যালোভেরা অন্যান্য টুকিটাকি কিনেছিলাম,
সেগুলো কেমন হয়েছে?
অ্যালোভেরা গাছ হয়েছে।
এই লোকের কথা এবং কাজে কি ঠিক আছে?
তা আমি আসলে এইগুলা এরকম ফলকার চারা এখন পর্যন্ত নেইনি, এই প্রথম নিতেছি আজকের।
এমনি এই লোক কি আপনার বিশ্বস্ত মনে হয়? এই নার্সারি কি বিশ্বস্ত মনে হয়?
আমি নার্সারি বিশ্বস্ত মনে হয় এবং বিশ্বস্ত বেশি যে আমাদের বাড়ি একদম এই তো কাছেই, আমরা রামচন্দ্রপুর বোর্ড স্কুল তো একই পাশাপাশি গ্রাম, তো এখানে যে কোনো সুবিধা অসুবিধা আমি সলভ করতে পারবো ইনশাল্লাহ এদেরকে চাইছে এই আত্মবিশ্বাসে।
যাক, হ্যাঁ, এর জন্যই আপ আত্মবিশ্বাসে আপনি এই জায়গায় আসছেন।
হ্যাঁ জি জি।
তো ম্যানেজার সাহেব, আপনার নামটা কি?
মোহাম্মদ বেল্লাল।
মোহাম্মদ বেলাল। মোহাম্মদ বেলাল ভাই এই আধুনিক অ্যাগ্রোটেক অ্যান্ড নার্সারির ম্যানেজার। উনি একটি চারা বিক্রি করছে, থাই কাটিমন চারা, এবং আপনাদের সাথে শেয়ার করছি যে এই চারাটি ভালো না খারাপ, কিভাবে আমরা একটি ভালো এবং খারাপ চারা বুঝতে পারবো। দেখি আমার কাছে আপনারা দেখি আমার কাছে চারাটি একটু দেন তো। এই যে আমরা আমের চারাটি নিয়েছি, আমরা প্রথমত প্যাকেট দেখব। এর মূল শিকড়টি কিন্তু বের হয়নি, আপনারা দেখতে পাচ্ছেন এর মূল শিকড়টি বের হয়নি।
খোঁজ খোঁজ নিয়ে
তো এর মূল শিকড় যখন বের হয়নি, নিশ্চয়ই এটি একটি ভালো মানের চারা। যদি এটি উনি যে সাপলটি দিয়ে, দেখি আপনার হাতে সাপলটা, এই যে দেখতে পাচ্ছেন যে সাপল, এইটি দিয়ে যদি মূল শিকড়টি কেটে দিত তাহলে এই চারার মানে ফল ধরার ক্ষমতাটা কমে যেত। কারণ কি, আমার মূল শিকড়টাই কেটে গিয়েছে। তো আমাদের নাসির ভাই উনি চারা চিনে আমার মনে হয়, যেটা এই যে দেখছেন একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, পাঁচটা ব্রাঞ্চ আছে এই গাছটিতে। এই গাছটার বয়স কত বেলাল? বেলাল সাহেব, এই চারাটার বয়স কত?
এক বছরের মতো।
তো আমাদের এই যে এক বছরের চারা, যে কোনো চারা আমরা আট থেকে আঠারো মাসের মধ্যে সেটি ক্রয় করব এবং এর থেকে বেশি বয়সের চারা ক্রয় করব না, আট থেকে আঠারো মাসের চারা ক্রয় করব। এবং এরকম একটি ঝোপালো চারা, যে চারাটির শিকড়টি বের হয়নি, এরকম দুই একটি শিকড় বের হওয়া এটা কোনো ব্যাপার না, কিন্তু এটি ছোট ছোট শিকড় শাখা কিন্তু মেইন শিকড়টি এটার বের হয়নি।
সংক্ষেপ নামাজ পড়বো তো।
তো এটার যেহেতু মেইন শিকড়টি বের হয়নি, সেহেতু এটি একটি আমরা ভালো চারা হিসেবে ধরতে পারি। এবং নাসির ভাই উনি যে একজন ভালো বাগানি সেটি বুঝলাম কিভাবে, যে সে চারা চিনে। তো আপনারাও এভাবে চারা চিনে বুঝে দেখে শুনে চারা কিনবেন, তাহলে আপনারা প্রতারণার হাত থেকে রক্ষা পাবেন এবং আপনাদের গাছে ভালো ফল ধরবে এবং আপনাদের গাছটির ভবিষ্যৎ ভালো হবে। সকলকে ধন্যবাদ।